হ্যালো ফরেক্স ট্রেডার ভাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? Forex Help BD নিয়ে আসলো আপনাদের জন্য নতুন আরও একটা contest. তো চলুন contest সম্পর্কে বিস্তারিত জানি। এই contest টার নাম হলো নিউ ট্রেডার ইট contest. এই contest এর পুরস্কার হলো আপনি Xiaomi Hello L S zero two মডেলের দশটা স্মার্ট ওয়াচ এই contest এর পুরস্কার থাকতেছে। আপনি এই contest এ খুব সহজেই অংশগ্রহণ করতে পারবেন। এই contest এ অংশগ্রহণ করার জন্য আপনাকে কি করতে হবে, forex help BD লিঙ্ক থেকে একটা নতুন এক্সনেস অ্যাকাউন্ট ওপেন করতে হবে। এবং আপনাদের যদি আগে থেকে কোনো এক্সনেস অ্যাকাউন্ট থাকে তাও কোনো সমস্যা নাই, আপনারা সেম ডকুমেন্ট দিয়ে forex help বিডির লিঙ্ক থেকে একটা নতুন অ্যাকাউন্ট করলে এবং সেই অ্যাকাউন্টে যে কোনো পরিমাণ ডিপোজিট করলেই আপনারা এই contest এ অংশগ্রহণ করতে পারবেন। এবং এই contest চলবে এক এপ্রিল থেকে তিরিশ এপ্রিল পর্যন্ত। এর মধ্যে আপনাকে কি করতে হবে, পাঁচ স্ট্যান্ডার্ড লট পুরা করতে হবে এবং এই ক্যাম্পেইন চলাকালীন সময়ে সর্বোচ্চ লট বা ভলিউম যার হবে সেই প্রথম দশ জনকে এই স্মার্ট ওয়াচ পুরস্কার হিসেবে দেওয়া হবে। এই ক্যাম্পেইনের রেজাল্ট ঘোষণা করা হবে পহেলা মে। Forex Help B D YouTube channel এবং F X L B D dot কমে আপনি যদি চোখ রাখেন তাহলে আপনারা এই contest এ কারা কারা বিজয়ী হলো জানতে পারবেন। আমার মনে হয় যারা যারা স্ক্যাল্পিং করেন তাদের জন্য এই লট কমপ্লিট করা খুব একটা বেশি কঠিন হবে না। এই contest এ অংশগ্রহণ করার জন্য আপনি যদি কিভাবে অ্যাকাউন্ট করতে হয় কিংবা কিভাবে ডিপোজিট করতে হয় এগুলো নিয়ে সমস্যা ফেস করেন, সেক্ষেত্রে আমাকে আপনারা টেলিগ্রামে সরাসরি মেসেজ দিতে পারেন। আমি আপনাদেরকে অ্যাকাউন্ট করা থেকে শুরু করে ডিপোজিটের সব ব্যাপারে হেল্প করব। টেলিগ্রামের লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, ওইখান থেকে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আর যারা forex help বিডির লিঙ্ক থেকে আগে থেকেই ট্রেড করতেছেন তাদের জন্য আরো বড় contest আসতেছে, আশা করি কিছুদিনের মধ্যেই আমি সেটাও পাবলিশ করে দিব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।